আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। তোমাদের জন্য আবার নিয়ে আসলাম অ্যানাদার food vlog. হ্যাঁ, বাঙালি মানেই খাবার আর খাওন। বাঙালির সাথে জড়িয়ে আছে খাবারের ভালোবাসা। বিশ্বে মনে হয় বাঙালিদের মতন এত খাবার বিশ্বের কোনো দেশের জনগণই খায় না। তো আমিও তার ব্যতিক্রম না। তো আজকে গেছিলাম নজিপুর, আমার প্রাণের শহর, যেখানে ছোট থেকে বেড়ে ওঠা সেখানে, এবং নজিপুরের বিখ্যাত নান ও তান্দুরি রুটি খাওয়ার জন্য। আমার তো আবার বেশি ছাড়া হয় না, তো তাই দুইটা নান আর হাফ gril অর্ডার দিছিলাম। তো আগেই বলে দেই আজকে কোথায় গেছিলাম এবং কোন রেস্টুরেন্টে খেলাম, সেটা ভিডিওর শেষে আপনাদের দেখানো হবে বা জানানো হবে। তো তার আগে একটু রিভিউ দিয়ে নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি নান ও তান্দুরিটা নিচ্ছি এবং এক এক করে খাচ্ছি। তো তারা একটা আমসত্ত্ব দিছিল আর মেয়োনিজ দিছিল। মেয়োনিজ যদিও বরাবরই ভালো লাগে আমার, আর সাথে এক্সট্রা সস একদম, আর কারি হচ্ছে গ্রিলের সাথে। আর স্পেশাল নানটা আমি পাই নাই, তো যার কারণে আমার সাধারণ যে নর্মাল নান ওইটা নিতে হয়েছিল। তো তার আগে প্রাইসটা বলে দেই। ফুল মুরগি চারশো আশি টাকা, হাফ দুশো চল্লিশ, আর নান তিরিশ করে, আর কোয়াটার মুরগি একশত তিরিশ। তো আমি হাফ মুরগি নিয়েছিলাম। তো খাওয়ার সময় পিছনের আপুটা বারবার ডিস্টার্ব করতেছিল যে ভাই একটু টিস্যুটা দেন, এই দেন সেই দেন। তো যাই হোক, ক্যামেরাটাও বাপের সামনে চালু করে থুয়ে যাই হোক পিছিয়ে দিচ্ছিলাম। তো এক এক করে বাইট নিচ্ছিলাম যে কোনটা টেস্ট। তো অ্যাকচুয়ালি মেয়োনিজ যেটা ওইটা বেশি টেস্ট, আর আম সত্তর মতন যেটা ওইটা খুব একটা ভালো লাগে নাই। তবে আমি সবগুলো একটু একটু করে টেস্ট করতেছিলাম যে কোনটার সাথে কোনটা ভালো লাগে একটু ট্রাই করে দেখি। তবে মেয়োনিজের সাথে নান এবং chicken tandoori actually good combination. আপনারা কে কোনটার সাথে খান এবং ভালো লাগে তো অবশ্যই জানাবেন। তো আমি একটু বলতেছিলাম যে ক্যামেরাটা অবশ্যই একটু ডানে বামে ঘোরানোর জন্য। তো সন্ধ্যার আগ মুহূর্তে অতটা মানুষ ছিল না, তো তারপরও যতটুকু মানুষ ছিল, আমরা যদিও ভিতরে বসছিলাম রেস্টুরেন্টের, যার কারণে বাইরে দেখানো সম্ভব হচ্ছিল না, আর দেখানোর এতটুকু ইচ্ছা নেই। তো যাই হোক, আমি খাচ্ছিলাম, তো প্রচণ্ড ক্ষুধা লাগছিল, তো যার কারণে প্রচণ্ড ক্ষুধায় আমি খাইতে শুরু করছি, ওরকম দেখার সময় হচ্ছিল না। তো যাই হোক, আমি সব কিছু যখন খাইতেছিলাম তো সবগুলো একবার একটু করে নিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন মেয়োনিজ সস এবং নান এবং তান্দুরি সব নিয়ে একসাথে মনে করেন যে যখন মুখে দিবেন জাস্ট ওয়াও, তো খুবই ভালো লাগতেছিল। তো আমি বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছিলাম আর দেখতেছিলাম যে কয় মিনিট হয়েছে। তো যাই হোক, মোটামুটি ভালো লাগছে। এটা খাইতে হলে আপনাকে অবশ্যই নজিপুর ধানসিঁড়ি হোটেলে যাইতে হবে। হোটেল রেস্টুরেন্ট মোটামুটি যথেষ্ট ভালো, আপনারা ট্রাই করতে পারেন। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, ভুলভ্রান্তি ক্ষমা করবেন এবং পরবর্তীতে আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।